জানো তো অনেক দিন হয়ে গেল অফলাইনে কোনো Shopping করাই হয়নি, যা কিছু কেনা হয় ম্যাক্সিমাম অনলাইনে। তাই ভাবলাম আজ একটু আমরা বেরিয়ে পড়ি Shopping করতে, যেই বলা সেই কাজ। তো চলে এসেছি। রাস্তায় দেখো কত জুতোর কালেকশন, আশা করি তোমরা বুঝে গেছো এটা কোন জায়গা। এটা হচ্ছে নিউ মার্কেট। আর আসতেই দেখো কত ভিড়, আমরা ভাবছিলাম কোনো ভিড়ই হবে না, কিন্তু তাও কত ভিড়। আর এখানে ব্যাগের কালেকশনগুলো এত সুন্দর, না না এখন ব্যাগ দেখলে চলবে না, এখন যেটা কেনার জন্য এসেছি সেটাই কিনতে হবে। তো আমরা কিনবো কয়েকটা কুর্তি। আর এখানে দেখো সফট টয়েসগুলো কত সুন্দর। তো দেখো প্রচুর ভিড়, আমরা ভাবছিলাম পুজো ছাড়াও কিন্তু তেমন একটা ভিড় হবে না, বাট আমার ধারণা একদমই ভুল, প্রচুর ভিড় ছিল। তোমরা কে কোথা থেকে Shopping করতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। আমার তো বেশিরভাগ গড়িয়াহাট নিউ মার্কেট থেকে Shopping করতে বেশ ভালো লাগে, এখানকার প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর। আর এখানে দেখো সব রকমের কুর্তি ছিল, বাট আমি কিনবো কয়েকটা ওই ঘরে পরার জন্য সুতির কুর্তি, এখন তো গরমকাল সেই জন্য। আর দেখো এই দোকানটায় সবগুলো ছিল কিন্তু দুশো টাকা করে, খুব সুন্দর স্লিভলেস ছিল, আমার স্লিভলেস নেওয়ার খুব ইচ্ছা আছে। আর দেখো এগুলো পছন্দ হয়েছিল, বাট আমার ঠিক ভালো লাগছিল না, কীরকম ছোটো ছোটো ছিল। আমি তেমন ছোটো কুর্তি পরতে পছন্দ করি না, আমার বেশ এই কলার দেওয়া স্লিভলেসগুলো বেশ পছন্দ হয়েছে, সেটাই নেবো। আর নিতে গিয়ে দেখি দুখানার মধ্যে একখানা ছোটো সাইজ, তাই মানে বাধ্য হয়ে একটা ফেরত দিয়ে আরেকটা নিলাম। এখানে কুর্তিগুলো বেশ ভালো ভালোই ছিল। তো চলো এখান থেকে তো নেওয়া হয়ে গেছে। আর এই দোকানে দেখে না এটা আমার ভীষণ ভালো লেগেছিলো, এটা তো বেশ সুন্দর লেগেছিলো, ভাবছিলাম এটা নেবো, কিন্তু আমার অনেকগুলো ব্লু কালার ছিল, তাই ব্লুটা নেওয়া হলো না। আর এই দোকানে এসে দেখি একটা কালেকশন আমার এত পছন্দ হয়ে গেছিলো যে ভাবলাম এই একটা নিয়ে নেওয়াই যাক। মানে ভেবেছিলাম সুতির কুর্তি কিনবো, বাট এটা আমার এত পছন্দ হয়েছে তো তোমাদেরকে দেখাবো। আর দেখো এখানে এই কুর্তিটা যে দাদারা দেখাচ্ছে, এইটা এটা বেশ লেগেছে আমার, এত সুন্দর এখানে সুতোর কাজ করা ছিল। আর কালারটা ছিল ওয়াইন কালার, জানি না ফোনে কেমন লাগছে, এটা ছিল ওয়াইন কালার, মানে আমার ওয়াইন ঠিক বলবো না, ওয়াইন বা পার্পেল সেরকম হবে। এখানে আরও কতগুলো কুর্তি গেছিলাম এই হাজার পঞ্চাশ এগারোশো, ওগুলো খুব সুন্দর, ওগুলো পরে এসে নিয়ে যাব। দেখো তো কেমন লাগছে, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা তারারও খুব পছন্দ হয়েছিল বলে এটাই নেই নিলে, এটা খুব সুন্দর লাগছে আর কালারটাও খুব সুন্দর। তো চলো এটা আমরা নিয়ে নিই, এটা তো আমার বেশ পছন্দ হয়েছে, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল। তোমাদের সবার থেকে এত ভালো সাপোর্ট পাবো সত্যি আমি ভাবতে পারিনি, আমার তো খুব ভালো লাগছে। লাস্ট আমার কতগুলো ভিডিও তোমরা অনেক অনেক আমাকে সাপোর্ট করেছো, সত্যি এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, আমি সত্যি ভীষণ হ্যাপি। আর দেখো এই কুর্তিটা তারারও আছে, তারা আমাকে বসে দেখ কুর্তিটা খুব সুন্দর। আর এখানে দেখো বাচ্চাদের কত সুন্দর কালেকশন, যেহেতু এখন সামার তাই এইরকম আর ড্রেস নেবো না, ওর জন্য আমি সত্যি কিছু নেবো। এখানে ছিল খুব সুন্দর সুন্দর। আর দেখো এখানে কিন্তু তোমরা সব রকমের পেয়ে যাবে, প্লাজো থেকে শুরু করে স্কার্ট, ওড়না সব কিছু, মানে একটা ড্রেস কিনে তুমি তার সমস্ত কিছু এখান থেকে পেয়ে যেতে পারো। আর এটা আমার ভীষণ ভালো লাগে, তো আমরা সেগুলো দেখছিলাম, বাট আমার তেমন কিছু নেওয়ার ছিল না, শুধুমাত্র আমার কয়েকটা কুর্তি নেওয়ার ছিল। আর দেখো এখানে টপগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল, ভীষণ। তো এই কুর্তিটা আমার বেশ পছন্দ, কিন্তু ওই সাইজের ঠিকঠাক পছন্দ হচ্ছিল না। তো চলো আমরা অন্য দোকানে যাই। আর এখানেও না অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল বাচ্চাদের।
ননির জন্য আমি একটা ড্রেস নেবো, তো ওটাও ঘরে পরা সুতির জামা। তো আমার একটা কুর্তি নেওয়া ছিল, সেটা মোটামুটি নেওয়া হয়ে গেছে। তো চলো আমার সব কিছু কেনাকাটি শেষ। আর এই দোকানে প্রথমবার এসেছিলাম, সেকেন্ড টাইমে যখন এলাম এই দোকান থেকে আবার একটা কুর্তি নিলাম। মানে আমার কোথাও পছন্দ হচ্ছিল না, এখানে দেখে এলাম না, সেটা আর একটা ছিল। তো চলো তোমাদেরকে নেক্সট ব্লগে আমি শেয়ার করবো আমি কী কী Shopping করলাম। আর হ্যাঁ বলে দিই, আমার জন্মদিনে না আমাকে মা আর বোন কিছু টাকা দিয়েছিল, তো সেখান থেকে মা বলছে কিছু তুই কিনে নিস, সেই জন্য আমি কিনলাম। আর দেখো এত সুন্দর সুন্দর সফট টয়েস, কী বলবো, দারুণ লাগছিলো, কিন্তু ঘরে আর রাখার জায়গা নেই, তাই ওদিকে আর চোখ দিয়ে কোনো লাভ নেই, মানে তাকিয়ে কোনো লাভ নেই। তো চলো এগিয়ে যাই, প্রায় সন্ধে হয়ে গেছে, প্রায় ছটা সাড়ে ছটা বেজে গেছে। আমাদের ঘরে ফেরার কথা ছিল ছটার মধ্যে, আর এখানেই ছটা বেজে গেছে, মানে এত লেট। আমরা একটা জায়গায় বারবার ঘুরছিলাম। তো এই দোকানে দেখেছি খুব সুন্দর সুন্দর কটনের ড্রেসগুলো ছিল, নুনির জন্য পছন্দ করলাম, নিয়ে নিলাম। তো এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, ও এরকম টাইপের গেঞ্জি প্যান্ট পরতে ভীষণ পছন্দ করে, কমফোর্টেবল ফিল করে, তাই সেটা নিলাম। আর একটা ফ্রক নিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি জানি তোমরা কমেন্ট করো, তাও বললাম তোমরা কমেন্ট করো। আর দেখো আমরা কেন Shopping শেষ, এবার আমরা ধর্মতলাকে বাস ধরবো, এখান থেকে বাসের স্টপেজ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই দেখো আমাদের এখানে সব থেকে প্রিয় ভিক্টোরিয়া।